আরে মৌলানা আগুন লাগছে অন্তরে, আল্লাহ মৌলানা আগুন লাগছে অন্তরে, আল্লাহ জামাল সার আগুন লাগছে অন্তরে, আল্লাহ মৌলানার আগুন লাগছে অন্তরে, আল্লাহ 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 আল্লাহ। এ আগুন বুড়াইছে বই নাই তাহার হাসরে, আল্লাহ মুর্শিদে আগুন লাগছে অন্তরে, আল্লাহ কাল্লা আগুন লাগছে অন্তরে, আল্লাহ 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 মৌলানার আগুন লাগছে অন্তরে, আল্লাহ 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 আল্লাহ। ওয়াস করনি নবীর জুবা পাইল প্রেমের বন্ধ লে, আল্লাহ নিজামি আগুন লাগছে অন্তরে, আল্লাহ ভান্ডারী আগুন লাগছে অন্তরে, আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ। এই ওয়াস করনি নবীর জুবা পাইল প্রেমের বন্ধ লে, আল্লাহ মৌলানা আগুন লাগছে অঙ্গ রে, আল্লাহ জামাল সার আগুন লাগছে অঙ্গ রে, আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ হো আল্লাহ। প্রেমের মধু খাইয়া সাধু, প্রেমের মধু খাইয়া সাধু, আল্লাহ গৌরে গাছ তলায় আল্লাহ আল্লাহ আর মৌলানার আগুন লাগছে অঙ্গ রে, আল্লাহ জামাল আগুন লাগছে অঙ্গ রে, আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ। প্রেমের মধু খাইয়া সাধু গুরে গাছ তলায় রে, আল্লাহ মুর্শিদে আগুন লাগছে রে, আল্লাহ মৌলানার আগুন লাগছে আল্লাহ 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 মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। শরিফ উদ্দিন সদাই থাকে আল্লাহ হুজিকিরে রে আল্লাহ ওলি আল্লাহ দে রাঙ্গ লাগছে অঙ্গ রে আল্লাহ মৌলানা আঙ্গ লাগছে অঙ্গ রে আল্লাহ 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 হো আল্লাহ। শরিফ উদ্দিন সদাই থাকে আল্লাহ ও জিকিরে রে আল্লাহ নিজামে আলগ লাগছে অঙ্গ রে আল্লাহ মৌলানা আলগ লাগছে অঙ্গ রে আল্লাহ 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 হো মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ মাশাআল্লাহ ইল্লাল্লাহ। ওয়াসক রানি নবীর জুবা বাইলা প্রেমের বান্দা রে আল্লাহ ভান্ডারি আইগ লাগছে অন্ধ রে আল্লাহ মৌলানার আইগ লাগছে অন্ধ রে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আগুনে পুরে বইল তার আস রে আল্লাহ মৌলানা আগুন লাগছে অন্ধ রে আল্লাহ জামাল সার আগুন লাগছে অন্ধ রে হো আল্লাহ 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 কাল্লা সার আগুন লাগছে অন্ধ রে আল্লাহ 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 আল্লাহ। ওরে ভান্ডারের ভান্ডারী বাবা গুলাম রহমান, ভান্ডারের ভান্ডারী বাবা গুলাম রহমান। বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান, বাবা মোরই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। ভান্ডারের ভান্ডারি মৌলা গুলাম রহমান, ভান্ডারের ভান্ডারি মৌলা গুলাম বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুবারকবাদ মইনুল বাবা। ও আল্লাহ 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 আল্লাহ। ফটিকছড়ি মাইজ ভান্ডারে তোমার স্থান, ফটিকছড়ি মাইজ ভান্ডারে তোমার স্থান। আরে প্রতি সপ্তাহ হইরে বাবা ভান্ডারি রোশন, প্রতি সপ্তাহ হইরে বাবা ভান্ডারি রোশন। বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। ওরে ভান্ডারের ভান্ডারি মৌলা গুলা মোর ভান্ডারের ভান্ডারি মৌলা গুলা মোর আমার। বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ। বাবা যারে দয়া করে তার বারে সম্মান, বাবা যারে দয়া করে তার বারে সম্মান। সত ওরে রহমান বাবা সত্য বলি আছে রে প্রমাণ, বাবার প্রেমে পাগল হইলে সে হই রে প্রধান। বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। ভান্ডারের ভান্ডারি মামা গুলা মরণ, ভান্ডারের ভান্ডারি মামা গুলা মরণ। বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। হো আল্লাহ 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 হো। ইয়া রহমান বাবা বন্দে, ইয়া রহমান বাবা বন্দে, গল সুলাইজ বন্দে, ইয়া রহমান বাবা বন্দে, মেরে ইয়া রহমান বাবা বন্দে। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো।
শরীফ হেদাইতুল্লাহ ভান্ডারি গাইছে ভান্ডারী গান। ও আল্লাহ, শরীফ রবিউল্লাহ ভান্ডারি গাইছে ভান্ডারী গান। আল্লাহ শরীফ কেল্লা বলে, ওরে শরীফ কেল্লা, শরীফ ভান্ডারি, শরীফ ভান্ডারি বলে লোকে সান। শরীফ নিজামি শরীফ কেল্লা লোকে বলে শরীফ সান। বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। ওরে শরীফ ভান্ডারি বলে লোকে ডাকে শরীফ সান। বাবা বড়ই মেহেরবান গো রহমান, বড়ই মেহেরবান। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ইয়া রহমান বান বন্দে, ইয়া রহমান বান বন্দে, ইয়া রহমান বান বন্দে। আল্লাহ ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গুলাল মোর ওমান। ভান্ডারের ভান্ডারি বাবা গুলাল মোর ওমান। বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। আল্লাহ তুমি শরীফ ভান্ডারির রাখি ও সম্মান। আল্লাহ আল্লাহ তুমি শরীফ ভান্ডারির রাখি ও জেমান। বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। ও আল্লাহ ও আল্লাহ ফটিক ছড়ি মাইজ ভান্ডারে তোমার স্থান। ফটিক ছড়ি মাইজ ভান্ডারে তোমার স্থান। রহমান বাবা সত্য বলি আছে রে প্রমাণ। রহমান বাবা সত্য বলি আছে রে প্রমাণ। বাবা বড়ই মেহেরবান গো রহমান, বড়ই মেহেরবান। রে ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম রহমান। ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম মোর বাবা বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান ও বাবা, বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান বাবা, বড়ই মেহেরবান গো বাবা, বড়ই মেহেরবান। প্রেমের মরা যজন মরসে রে, মরা রাগে সেজন মহিরাজে। প্রেমের মরা যজন মর রে, মরা রাগে সেজন মহিরাজে। মরা রাগে মারতে পারলে জমে তারে সালাম করে, এমন মরাব বেগজন মরল রে। আল্লাহ মুর্শিদের প্রেমে কেল্লার প্রেমে যেজন মরসে রে, মরা রাগে সেজন মহিরাজে। মহরা রাগে মরল যেজন পাইল মৌলা রূপের কিরণ। আও আও সাইনা সে যে হীরায়ার কাঞ্চন। আহু লাহো আল্লাহ আল্লাহ। মারল বাড়ি মজনুর গায়ে, উঠল বাড়ি লাই লিরে বদনে, ইম দূর প্রেম তার গইরাজ। প্রেমের মরা যজন মর সাইলে, মরা রঙ্গে সেজন ময়রাজ। আহো আহো আল্লাহ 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 আল্লাহ। মং প্রেমের মহরায়ুজন চলে, এইটা যায় সবাই বলে, সত্য প্রেম যাই না বিবলে। আহ লাহ আল্লাহ। সদাই সত্য কথা বলে, সত্য প্রেমিকের এইটা চলে। কাঞ্চি কত গেলেন প্রেমে,
কাঞ্জি কত নিজামির প্রেমের, ওরে গাঞ্জি কত অলি আল্লাহ প্রেমের। হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। সরি বান্ডান সরি বান্ডারি প্রেম গোরে দুঃখে দুঃখে জীবন যাই রে, আর কত দিন কাঁদব এই গালে। হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। অলি আল্লাহর সামা করে গুরুসি কত দেশে বিদেশে, সদ প্রেমে আল্লাহ তাকে, সদ প্রেমে আল্লাহ তাকে। প্রেমের মরা যেজন মর সারে, মরার আগে সেজন ময়রা। মইনুল মইনুলের প্রেমে, মইনুল বাবা প্রেমে যেজন মর সারে, মরা রঙ্গে সেজন ময়রা। প্রেমের মরে মরতে পারলে জমে তারে সালাম করে, এমন মরাব মে কইজন মরল রে। মৌলানার প্রেমে যেজন মর সাইরে, মারা রঙ্গে সেজন ময়রা। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অরুণ মা বাবার মুখ দেখিলে সকল দুঃখ যাই ভুলে রে।
মা বাবার সেবা করিলে জগতে জান্নাত মিলে, মা বাবার সেবা করিও পরানো খুলে, মা বাবার সেবা করিও পরানো খুলে। দশ মাস দশ দিন মায়ে লইছে কুলে, আদর যতন করছে মায়ে কুলে তুলে। দশ মাস দশ দিন মায়ে লইছে কুলে, আদর যতন করছে মায়ে কুলে তুলে। ওরে কিছু কিছু ছেলে মেয়ে বোপায়া মা বাবারে যাই বলে রে, কিছু কিছু ছেলে মেয়ে বউ পায়া মা বাবারে যাই বলে রে, মায়েরই দুয়ার বলে বায়েজিদ বোস্তামী অলি কুলে, মা বাবার সেবা করিও পরানো খুলে, মা বাবার সেবা করিও পরানো খুলে। মা বাবার সাথে করলে বিয়া দেবী, মা বাবার দুঃখ দুঃখ পাইলে আল্লাহর আরো যাই ফাটি। মা বাবার সাথে করলে বিয়া দেবী, মা বাবা দুঃখ পাইলে আল্লাহর আরো যাই ফাটি। যত দুঃখ দেই ছেলে মেয়ে বদুয়ানে করে মায়ের, বলে আল্লাহ আমার ছেলের এই জাহানে রাখো তুমি শান্তি মূলে, মা বাবার সেবা করিও পরানো খুলে। ওরে শরীফ রবিউল্লাহ কিছু সত্য কথা বলছে পরাণ খুলে, ওরে মা বাবার সেবা করিলে জান্নাত মিলে।
মা বাবার মুখ দেখিলে সকল দুঃখ যায় ভুলে গো। মা বাবার সেবা করিলে এই জগতে জান্নাত মিলে। মা বাবার সেবা করিও পরানো খুলে, মা বাবার সেবা করিও পরানো খুলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গোলাম রহমান ইসমতি সান সাইফুর রহমান নিজামি বাবা হলো আপনার জানের জান। আগ্রাবাদে মিলাইছ প্রেমের বাগান।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আগ্রাবাদ মিলাইছ প্রেমের বাগান।
আল্লাহ আল্লাহ
গোলাম রহমান ইসমতি সান সাইফুর রহমান নিজামি বাবা হলো আপনার জানের জান।
আল্লাহ আল্লাহ
ও আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
ও পুরা লে হাফেজ গো বাবা কুতুবে রব্বান, কুরআনে হাফেজ গো বাবা কুতুবে রব্বান।
আল্লাহ আল্লাহ
বরকত সুলাইমান দিল বা তিনি দান।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ বরকত সুলাইমান করল বায়ে তিনি দান।
আল্লাহ। আল্লাহ
বাবা গুলাম রহমানিস মতি সাং সাইব রহমান নিজামি হইল আপনার জানের জান।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
ও বাবার নামে কত আসে গাইজে প্রেমের গান।
আল্লাহ
ও বাবার কত গাইছে প্রেমের গান,
আল্লাহ আল্লাহ।
শরীফ রবিউল্লাহ কত গাইল নিজামি সরসান, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
শরীফ আমানুল্লাহ কত গাইল নিজামি সরসান,
আল্লাহ।
বাবা গুলাম রহমান ইসমতি
আল্লাহ।
সাইব রহমান নিজামি আল্লাহ আপনার জানের
আল্লাহ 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 আল্লাহ।
শরীফ ভান্ডারি কত গাইল অলি আল্লাহর শান,
আল্লাহ আল্লাহ
আল্লাহ। গুলাম রহমান এস মতি সাইফুর রহমান নিজামি আল্লাহ আপনার জানের জান,
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ
হো আল্লাহ আল্লাহ। আগলা রহমান ইসমতি পূর্ণিমা রোশন,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
গোলাম রহমান ইসমতি পূর্ণিমা রোশন,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেজে হল আল্লামা সাইফুর রহমান,
আল্লাহ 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 আল্লাহ।
সেজে হল আল্লামা সাইফুর রহমান, বাবা গুলাম রহমান ইসমতি সাইন সাইব রহমান নিজামি আল্লাহ আপনার জাহেনের
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ শরীফ নিজামি কত গাইল অলি আল্লাহর শান,
আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
গোলাম রহমান এস মহদিসন সাইফুর রহমান নিজামি আল্লাহ আপনার জানের
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।